আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের সামনে একটি হেকায়েত বলবো। হেকায়েতটি হলো যে হজরত সুলাইমান আলাইহিস সালামের সময় দুটি ঘুঘু পাখি যে সুলাইমান আলাইহিস সালামকে বললেন যে হুজুর, আমার বংশবৃদ্ধি হচ্ছে না, প্রত্যেকবার যখন বাচ্চা ফুটাই, বাচ্চা যখন একটু বড় হয় তখন ওই গাছের মালিক প্রত্যেকবার ওই বাচ্চা খেয়ে ফেলে, তো আপনার কাছে বিচার দিয়ে গেলাম আমার যাতে বংশবৃদ্ধি হয়। ঠিক আছে। তখন সুলাইমান আলাইহিস সালাম দুজন জিনকে ডাকতে বললেন যে তোমরা ওখানে দায়িত্ব থাকো, যাতে আর পরবর্তীতে আর বাচ্চা পেরে না খেতে পারে, আর তোমরা কি করবা, ওর যাতে বংশবৃদ্ধি হয় এদিকে খেয়াল রাখবা। তখন সুলাইমান সুলাইমান আলাইহিস সালাম দায়িত্ব দিয়ে দিলেন। তখন কি হলো, হযরত ফেরেশতাগণ অথবা সবই ছিল আল্লাহর খেলা। ওই ব্যক্তি যখন বাচ্চা খাওয়ার জন্য, বাচ্চা পাড়ার জন্য গাছে অর্ধেক উঠছে, ঠিক ওই সময় জিন যারা নিযুক্ত ছিল তারা বলল যে তুমি শুধু একবার পাখির বাচ্চা ফেরে মানে পেরে যে পেরে খেয়ে ফেলবা, উঠে উপরে উঠে দেখো তোমাকে ফেলে দিব, বাচ্চা নিতে দেবো না। এইদিকে জিনেরা সতর্ক হয়ে আছে। এই মুহূর্তে অর্ধেকের একটু বেশি উঠছে, তখন ওই ব্যক্তিকে নিচে থেকে একজন ফকির এসে ডাক দিছে, বাড়িতে কেউ আছেন, আমাকে একটু ভিক্ষা দেন। তো ওই লোকটি তখন গাছ থেকে নেমে ওই নিচে ছিল লোক, তাকে ভিক্ষা দিয়েছে, কিছু দান করেছে। দান করে আবার উপরে উঠে গাছে চড়ে সব বাচ্চা পেরে খেয়ে ফেলছে। ঠিক ওই সময় ঘুঘু বাচ্চা এসে দেখে তার বাচ্চা নাই। তখন বাচ্চাকে কি করলো, তার নাই নাই আশেপাশে খুঁজে আর পেল না। তখন ঘুঘু বাচ্চা সালাম আলাইহিস সালামকে যে বললেন, হে সালাম আলাইহিস সালাম, আপনি তো সকলের ভাষা বোঝেন, আপনি কি আমার ভাষা বোঝেন না? তখন বলছে কি হয়েছে বলো, যে আমার বাচ্চা তো এবার পেরে খেয়েছে, আপনাকে বিচার দিয়ে গেলাম, কি হলো? তখন সুলাইমান আলাইহিস সালাম রাগান্বিত হয়ে বললেন যে দুই যে দুইজন জিনকে ডাকো। তাদেরকে বন্দি করা হলো। বললো কি হয়েছে ঘটনা বলো, তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তুমি কি দায়িত্ব পালন করেছো? বলছে হুজুর, দায়িত্বে দায়িত্বে আমরা সচেষ্ট ছিলাম, কিন্তু যখন লোকটি গাছে উঠতে ধরলো, অর্ধেক গাছে ওঠার পরে একজন ভিক্ষুক এসে বলল যে ভাই একটু ভিক্ষা দেন বা দান করুন। তখন লোকটি নেমে যেয়ে দান করলেন। তারপরে দান করার পরে গাছে উঠতে ধরলেন। তারপর আমরা আর কিছু টের পেলাম না, আমরা এমন ঘুম ঘুমিয়েছিলাম, কিছু টের পেলাম না। তখন সালামান আলাইহিস সালাম জানতে পারলেন এটা ছিল আল্লাহর নির্দেশে। সুতরাং এ কথাই প্রতীয়মান হয় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পূর্বে যত নবী এসেছিলেন সব নবীর আমল থেকেই দানের ব্যাপারে জোরালো আমল ছিল। তাই আসুন, দান করলে আমাদের বিপদ কেটে যায়। আমরা সবাই আল্লাহর রাস্তায় দান করবো বেশি বেশি, আমাদের আশেপাশে খেয়াল রাখবো। দান একটা মহা শক্তিশালী বিপদ কাটার মাধ্যম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।